জি জি, কারণ এই বড় মালগুলা অনেকে বেশিরভাগ ইউজ করে হচ্ছে যে আপনার পুকুর সেচ করার জন্য, অর্থাৎ পুকুরে অনেক সময় শামুক থাকে, বেলি মাটি থাকে, এঁটাল মাটি থাকে।
কিছু কাদামাটি পরিষ্কার করতে পারবেন। আচ্ছা
এই কাটারের কাজ হলো ওই বালিগুলো কেটে একদম উঠাই নিয়ে আসবে।
ওকে ভাই,
হ্যাঁ, উঠাই নিয়ে আসবে। এটা হচ্ছে আপনার তিন গোড়া <coughs> সরি দুই গোড়া তিন ইঞ্চি ডেলিভারি। এটার মধ্যে তিন গোড়া তিন ইঞ্চি ডেলিভারি আছে।
কেমন?
এটার দাম হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা কেমন দাম ভাই? দশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
জি,
কয় ঘোড়া কয় ইঞ্চি?
এটা দুই দুই গোড়া তিন ইঞ্চি ডেলিভারি।
দুই ঘোড়া তিন ইঞ্চি ডেলিভারি ইনশাল্লাহ।
জি,
যারা নিতে চান স্ক্রিনে নাম্বারে ফোন করে ইনশাল্লাহ নিতে পারেন। ভাইয়ের কাছে
এক হাজার টাকা থেকে শুরু করে আপনার বিভিন্ন দামের আছে। এটার দাম হচ্ছে যে পনেরোশো টাকা ভাই। এটার জি পনেরোশো টাকা।
এটার দাম পেয়ে যাবেন পনেরোশো টাকা।
আরেক আন্ডারগ্রাউন্ডের দোকান, আমার খরচ কম, আমি ভাই অল্প লাভে আমি বিক্রি করতে পারি, বিদ্যুতের কোনো ছোঁয়া নাই কা।
ওকে হুম
সেই ক্ষেত্রে যারা ব্যাটারিতে চালাবে ডিসি পাম্প, হ্যাঁ এটা হচ্ছে ডিসি পাম্প।
আচ্ছা
এটার দাম হচ্ছে হলো যে বাইশশো টাকা, যে বত্রিশশো টাকা অ্যাভেলেবেল প্রাইস। আমার এখান থেকে নিলে অনলি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা,
জি, মাত্র তিন হাজার টাকা পেয়ে যাবে আমার কাছ থেকে। এটা হচ্ছে এক এক গোড়া দুই ইঞ্চি ডেলিভারির দাম হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
তিন হাজার ভাই দামটা বলে দেন ভাই।
ভাই করার কোনো প্রমাণ দেখাইতে পারলে তাকে মাগনা দিয়ে দিব মাল। যদি বলে যে আমার এক গোড়া মালটা আমার দুই গোড়া করে চালাই দিছে, তাহলে মাগনা দিয়ে দিব মাল।
আচ্ছা আচ্ছা হ্যাঁ এরকম হবে না ভাই।
এই ধরনের ব্যবসা ভাই, ব্যবসা আল্লাহ হালাল করছে। সবচেয়ে থেকে হচ্ছে ব্যবসা হচ্ছে হালাল, যদি ব্যবসা সঠিকভাবে করতে পারে।
ইয়েস
আমার এখানে ভাই দুই নাম্বারের কোনো কারণ নাই, কারণ আমি লাভ কম করবো ভাই, ওইটা দিয়ে আমার ফ্যামিলি চলবে।
ইনশাল্লাহ।
আমার দুই নাম্বারের টাকাটা ফ্যামিলি চলার দরকার নাই। এটা সম্পূর্ণ কিউডিএস, হ্যাঁ ডালাই বডি, তিন ইঞ্চি ডেলিভারি, দুই গোড়া, দুই গোড়া তিন ইঞ্চি ডেলিভারি, সম্পূর্ণ অটোমিটার, পঁচিশ ফিট লম্বা কেবল, হ্যাঁ একশো পার্সেন্ট কয়েল তামা।
হ্যাঁ আচ্ছা হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি বারবার বলি, তামা কয়েল যদি তামার থাকে তাহলে মাল জ্বলা পড়ার কোনো সম্ভাবনা নাই।
সম্ভাবনা নাই। ইয়েস
প্রত্যেকটা মালের পাঁচ বছরের ওয়ারেন্টি। দুই গোড়া তিন ইঞ্চি ডেলিভারি, এটার দাম হচ্ছে নয় হাজার টাকা।
আচ্ছা এটা কয় ঘোড়া কয় ইঞ্চি বলেন তো?
এটা হচ্ছে ভাই তিন গোড়া তিন ইঞ্চি ডেলিভারি, এটা হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা ভাই।
তিন ঘোড়া তিন ইঞ্চি দামটা কেমন হবে? তিন ঘোড়া তিন ইঞ্চি ডেলিভারি এগারো হাজার পাঁচশো টাকায়।
জি জি পানির, হ্যাঁ এটা হচ্ছে যে আপনার তিন গোড়া তিন ইঞ্চি ডেলিভারি, হ্যাঁ বেশি পানি, যে যে বেশি পানি ওঠানোর জন্য।
মানে বেশি পানি উঠানোর জন্য আপনারা কিন্তু এটা নিতে পারেন।
এটা হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা।
ওকে ভাই, ভাই হুম এটা কয় ঘোড়া কয় ইঞ্চি ভাই?
কত মোটা, হ্যাঁ এবং কত মজবুত। এটা হচ্ছে ভাই চার গোড়া চার ইঞ্চি ডেলিভারি, হ্যাঁ পঁচিশ ফিট লম্বা কেবল দেওয়া আছে, একশো পার্সেন্ট এস এস, একশো পার্সেন্ট তামা।
চার ঘোড়া চার ইঞ্চি ডেলিভারি আপনারা পেয়ে যাবেন। কেমন দাম এটা?
এটার দাম হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা। হচ্ছে কয়েলটা হচ্ছে তামার একশো পার্সেন্ট কপার, এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ছয় হাজার পাঁচশো টাকা।
জি
তার পাশে ভাই পেট্রোল পাম্প দেখান তো ভাই, পেট্রোল পাম্প।
রুবেল ভাই আরেকটা দেখেন, এখানে হচ্ছে পেট্রোল পাম্প, অর্থাৎ এগুলা পেট্রোলে চলবে।
হুম
হ্যাঁ এটা হচ্ছে যে দুই ইঞ্চি ডেলিভারি, এটা হচ্ছে দুই ইঞ্চি ডেলিভারি, একশো পার্সেন্ট কপারটা হচ্ছে তামা, একশো পার্সেন্ট তামা, যে কথাটা আমি বারবার বলি।
আচ্ছা আচ্ছা হুম হুম হুম
হ্যাঁ এটার দাম হচ্ছে যে আপনার দশ হাজার টাকা, আরো পাঁচশো টাকা কম, নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা দশ হাজার টাকা। কৃষক ভাইদের জন্য আজকের এই সন্ধানটি। কৃষক ভাইরা যারা আপনারা মাঠ পাম্প নিতে চান, সেফটি ট্যাঙ্কি পরিষ্কার, পুকুরের এক পানি এক পুকুর থেকে আর এক পুকুরে পানি নেওয়ার জন্য যারা এ ধরনের মাঠ পাম্প নিতে চান, আপনারা এই প্রতিষ্ঠান থেকে কিন্তু মাঠ পাম্প নিতে পারেন। ভাই মাঠ পাম্পের কাজ কি সেলিম ভাই?
জি, মাঠ পাম্পের কাজ হলো ভাই সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করা, পুকুর সেচ করা, এরি খেতে পানি দেওয়া, তারপরে বৃষ্টির পানি জমে থাকে অনেক, বৃষ্টির পানি পরিষ্কার করা, হ্যাঁ, বিভিন্ন কাজে, অর্থাৎ পানির পানির যে কোনো পানির ব্যবহারে বা সেফটি ট্যাঙ্কি পরিষ্কার ক্ষেত্রে মাঠ পাম্পের বা জগ পাম্প বলে কেউ মাঠ পাম্প, মাঠ পাম্পের ব্যবহার বা মাঠ পাম্পের প্রয়োজনীয়তা অপরিহার্য, সোজা কথায়।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। ভাই মাঠ পাম্প, এই এই ধরনের মাঠ পাম্প রয়েছে আপনার কাছে, মাঠ পাম্প রয়েছে। সেলিম ভাই আপনার কাছে পানির পাম্প শুরু হয়েছে কয় টাকা থেকে?
ভাই আমার কাছ থেকে এই মিনি সাইজ এখানে এক হাজার টাকা থেকে শুরু করে আপনার বিভিন্ন দামের আছে, পনেরোশো টাকা, জি মিনিমাম এক হাজার টাকা।
মানে এক হাজার টাকা মিনিমাম পাওয়া যাবে। আর এখানে চার হাজার আর এস, এটার দাম কত টাকা ভাই?
জি, এটার দাম হচ্ছে যে পনেরোশো টাকা ভাই, এটার দাম জি পনেরোশো টাকা।
এটার দাম পেয়ে যাবেন পনেরোশো টাকা।
আরেকটা আছে পাঁচ হাজার আর এস, ওটার দাম হচ্ছে আঠারোশো টাকা।
ওকে, যারা ছোট ছোট কাজের জন্য নেবেন তারা এগুলো নিতে পারেন।
জি জি, ছোট করে জি জি এটা
আচ্ছা, তারপরে ভাই আমরা প্রত্যেকটা রেট বলে দেবো, দর্শকদের কাছে অনুরোধ করবো আপনারা না টেনে দেখবেন, চার পাঁচ মিনিট ভিডিও দেখলে একটা আইডিয়া পেয়ে যাবেন।
জি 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 জি
নবাবপুর যেখানে যাবেন আইডিয়া নিয়ে কেনাকাটা করলে আপনি ঠকবেন না। এখন আর ভাই প্রতিষ্ঠান আপনি কেন আসবেন ভাই বলেন তো, আপনি প্রতিষ্ঠান কেন আসবেন?
ভাই আমার প্রতিষ্ঠানের মধ্যে আশেপাশের আরো আট দশটা মার্কেট থেকে আমার দাম আমার দাম পাবে খুবই কম দাম, চিপ রেটে, অর্থাৎ কম লাভে আমি মাল বিক্রি করতে পারি।
কেন ভাই?
কারণ আমার হোলসেল, আমার হচ্ছে যে আন্ডারগ্রাউন্ডের দোকান, মার্কেট আন্ডারগ্রাউন্ডের দোকান, আমার দোকান ভাড়া কম, স্টাফ খরচ কম, আমি নিজেই মালিক নিজেই স্টাফ। যা জি সেম আইটেম, জি জি জি, অন্যান্য জায়গা থেকে আমার অবশ্যই পাঁচশো দুইশো টাকা কম পাবে ইনশাল্লাহ।
মানে সেম আইটেম আপনি পাঁচশো টাকা কম বেশি পরে আপনার সমস্যা নাই। ওকে, রেটটা জেনে নেন ইনশাল্লাহ পেয়ে যাবেন। ওকে ভাই, প্রথমে এটা ভাই।
জি জি, এই যে দেখেন আমার এখানে এটা হচ্ছে ডিসি, অর্থাৎ অনেকে অনেক এলাকায় হচ্ছে বিদ্যুৎ এখনো যায় নাইকা, আবার যে অনেক দূরে চালায় যেখানে বিদ্যুতের কোনো ছোঁয়া নাইকা, সেই ক্ষেত্রে যারা ব্যাটারিতে চালাবে ডিসি পাম্প, হ্যাঁ এটা হচ্ছে ডিসি পাম্প, এটার দাম হচ্ছে হলো যে বাইশশো টাকা।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, বাইশশো টাকা।
জি হ্যাঁ জি, এটার এটার মধ্যে ভাই এই যে এটা দুই ইঞ্চি আছে, এক ইঞ্চি আছে, হ্যাঁ।
ওকে, বাইশশো টাকায় পেয়ে যাবেন ডিসি পাম্প। তারপরে ভাই, আচ্ছা ঠিক আছে ভাই, সমস্যা নেই। তারপরটা দেখেন ভাই,
এরপরে হচ্ছে ভাই এ দেখেন এটা হচ্ছে কোয়ার্টার, কোয়ার্টার পাম্প, কোয়ার্টার মাঠ পাম্প বলে কেউ, হ্যাঁ জগ পাম্প বলে।
কোয়ার্টার ঘোড়া।
এটা তা বৃষ্টির পানি পরিষ্কার করা বা হচ্ছে যে নর্মালি যে পানি যদি কোথাও উপরে উঠাতে যায় বা ট্যাঙ্ক ভরতে চায় তাদের জন্য, হ্যাঁ। এটা হচ্ছে সম্পূর্ণ সম্পূর্ণ হচ্ছে যে আপনার কয়েল হচ্ছে তামা, একশো পার্সেন্ট কপার, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
এটার দাম হচ্ছে যে বত্রিশশো টাকা অ্যাভেলেবেল প্রাইস। আমার এখান থেকে নিলে অনলি তিন হাজার টাকা, জি মাত্র তিন হাজার টাকা পেয়ে যাবে আমার কাছ থেকে।
তিন হাজার টাকা। তিন হাজার টাকায় কোয়ার্টার ঘোড়া হাফ ইঞ্চি, এক ইঞ্চি, এক ইঞ্চি।
জি জি, এখানে হচ্ছে যে আপনার প্রায় পনেরো মিটারের মতো আপনার কেবল দেওয়া আছে, হ্যাঁ।
ওকে ঠিক আছে ভাই। তারপরে সেকেন্ড।
এরপরে দেখেন রবিউল ভাই, এরপরে হচ্ছে যে হাফ গোড়া এক ইঞ্চি ডেলিভারি, এটা হচ্ছে যে বাইশ ইঞ্চি সরি বাইশ ফিট লম্বা কেবল দেওয়া আছে, অটো মিটার দেওয়া আছে, অটো করা আছে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, ওকে,
অর্থাৎ যদি পানি, এটা পানি সম্পূর্ণ পানি নিচে থাকবে, একশো পার্সেন্ট হচ্ছে কপার, একশো পার্সেন্ট কপার, এটা পানির নিচে থাকবে।
হুম, ওকে
আর হচ্ছে যে মিটারটা ভেসে থাকবে, অনেক সময় পানি শেষ হইতে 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 যখন নিচে চলে যাবে মিটারে অটো বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, তার মানে সুবিধা হলো যে এই পাম্পটা জ্বলার কোনো সম্ভাবনা থাকবে না।
ঠিক আছে, দাম কেমন ভাই?
যেমন কয়েল শুকনার মধ্যে চললে কয়েলটা হঠাৎ করে জ্বলে যাবে, কিন্তু যখন এই মিটারটা থাকার কারণে এত সহজে এটা জ্বলবে না, পানি কমবে, এটা হচ্ছে যে বন্ধ হয়ে যাবে অটো।
ওকে আচ্ছা,
আর এটার ভিতরে অয়েল দেওয়া আছে, এটা সুবিধা খুবই ভালো।
হুম
এটার অ্যাভেলেবেল প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা,
হ্যাঁ, বিভিন্ন জায়গার ভিতরে সাড়ে চার হাজার টাকায় দেখবেন বিক্রি করে, কিন্তু আমার এখান থেকে মাত্র চার হাজার দুইশো টাকা। রবিউল ভাই চ্যানেলের পক্ষ থেকে আরো দুইশো একশো টাকা কম, মাত্র একচল্লিশশো টাকা।
চার হাজার দুশো টাকা। ওকে ঠিক আছে ভাই। তারপরে ভাই একটু বড় সাইজ দেখেন। হুম
রবিউল ভাই আরেকটা দেখেন, এটা হচ্ছে যে মাঠ পাম্প জগতের জাদু, এটা জাদু, সম্পূর্ণ এসএস পায়া, হ্যাঁ কাটার, এসএস পায়া কাটার, এটা হচ্ছে যে এসএস বডি, বাই পঁচিশ ফিট লম্বা কেবল।
হুম আচ্ছা আচ্ছা হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে আচ্ছা আচ্ছা হুম হুম ওকে
হ্যাঁ, এটা হচ্ছে যে অটো, সম্পূর্ণ অটো মিটার দেওয়া আছে, এসএস বডি একশো পার্সেন্ট কপার, অর্থাৎ তামা একশো পার্সেন্ট তামার।
হুম ওকে
এটার দাম হইতেছে হচ্ছে যে এটা হচ্ছে এক গোড়া দুই ইঞ্চি ডেলিভারি, এটার দাম হচ্ছে হলো যে নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা, দুই ইঞ্চি ডেলিভারি।
হ্যাঁ, এটার জি এক ইঞ্চি দুই ইঞ্চি ডেলিভারি। জি, এটা হচ্ছে যে এক গোড়া আছে, দুই গোড়া আছে, দেড় গোড়া আছে।
কয় ঘোড়া হবে ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে যদি দুই গোড়া দুই ইঞ্চি ডেলিভারি নেয় তাহলে হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তারপরে
হ্যাঁ, আর হচ্ছে যে আবার এটা দেড় দেড় গোড়া দুই ইঞ্চি ডেলিভারি নিলে ওটার দাম হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে ভাই, ওকে ভাই। তারপরে তারপরে দেখেন
তিন গোড়া তিন ইঞ্চি ডেলিভারি, ওইটার দাম হচ্ছে বারো হাজার টাকা।
তিন ঘোড়া তিন ইঞ্চি ডেলিভারি, তিন ঘোড়া তিন ইঞ্চি ডেলিভারি হুন্ডাই ব্র্যান্ডের এই মাঠ পাম্প পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকা।
জি জি বারো হাজার টাকা। জি
সেলিম ভাই যেভাবে ঘোড়া বলতেছে, এই নবাবপুরে অনেক ব্যবসায়ীরা রয়েছে, দর্শক আমাদের কমেন্ট করে ভাই ঘোড়া কম পেয়েছি বা ঘোড়া বেশি বলে দাম বেশি নেয়, আপনার প্রতিষ্ঠানে কি এরকম হবে?
জি, দাম বেশি নেই। জি না ভাই, আমার এখানে একশো পার্সেন্ট যে গোড়া যা থাকবে তাই, আমার মডিফাই করার কোনো প্রমাণ দেখাইতে পারলে তাকে মাগনা দিয়ে দিব মাল। যদি বলে যে আমার এক গোড়া মালটা আমার দুই গোড়া করে চালাই দিছে, তাহলে মাগনা দিয়ে দিব মাল।
আচ্ছা আচ্ছা হ্যাঁ এরকম হবে না ভাই?
এই ধরনের ব্যবসা ভাই, ব্যবসা আল্লাহ হালাল করছে, সবচেয়ে থেকে হচ্ছে ব্যবসা হচ্ছে হালাল, যদি ব্যবসা সঠিকভাবে করতে পারে।
ইয়েস
আমার এখানে ভাই দুই নাম্বারের কোনো কারণ নাই, কারণ আমি লাভ কম করবো ভাই, ওইটা দিয়ে আমার ফ্যামিলি চলবে, আমার দুই নাম্বারের টাকাটা ফ্যামিলি চলার দরকার নাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, সবাই শেয়ার করে রাখবেন ভিডিওটা। তারপরে ভাই
এরপরে আছে এটা হচ্ছে যে এক জি জি এটা হচ্ছে এক গোড়া এক দুই ইঞ্চি ডেলিভারি, এটা হচ্ছে এক গোড়া দুই ইঞ্চি ডেলিভারি।
নৌকা বডি আর কি, নৌকা বডি। এটা কয় ঘোড়া ভাই? এত বড় একটা মাঠ পাম্প এক ঘোড়া, এটা যদি আপনি দুই ঘোড়া বলেন
জি জি ভাই, এটা ওয়েটটা দেখেন, এই ওয়েটটা দেখেন, একজন মানুষ এটা আলগাইতে গেলে মানে হরান হয়ে যাবে,
সেলিম ভাই, যদি আপনি দুই ঘোড়া বলেন কাস্টমার কিন্তু চিনতে পারবে না, কিন্তু দুই ঘোড়া আপনি বলে পাঁচশো এক হাজার টাকা লাভে বিক্রি করতে পারবেন।
চিনতে পারবে না জীবনে, না পসিবল না। জি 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 জি
যাই, এটা ছিল এক ঘোড়া কয় ইঞ্চি ডেলিভারি, কেমন দাম দিচ্ছেন বলেন তো?
দুই ইঞ্চি ডেলিভারি ভাই, এটার দাম হচ্ছে হলো যে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা পেয়ে যাবেন এক ঘোড়া দুই ইঞ্চি ডেলিভারি।
জি জি
যে সকল কৃষক ভাইরা এরা মাঠ পাম্প নিতে চান নিতে পারবেন ইনশাল্লাহ।
জি Prado company, S S body, original তামা, সিঙ্গেল কাটার।
ওকে ভাই ঠিক আছে।
এরপরে আসেন ভাই, এই যে দেখেন, এটা হচ্ছে হুন্ডা ব্র্যান্ডের, এটা হচ্ছে দুই গোড়া দুই ইঞ্চি ডেলিভারি।
হুম ওকে দুই ঘোড়া দুই ঘোড়া দুই ইঞ্চি ডেলিভারি।
জি, এটার মধ্যে এক গোড়া দুই ইঞ্চি ডেলিভারি আছে, দেড় গোড়া দুই ইঞ্চি ডেলিভারি আছে। তারপরে এটার মধ্যে তিন গোড়া তিন গোড়া তিন ইঞ্চি ডেলিভারি আছে, তিন গোড়া চার ইঞ্চি ডেলিভারি আছে।
দামটা বলে দেন ভাই।
হ্যাঁ, বিভিন্ন ইয়াতে পেয়ে যাবেন। একশো পার্সেন্ট তামার, এখানে পঁচিশ ফিট লম্বা কেবল দেওয়া আছে।
আচ্ছা,
যদি কারো যদি আরো যদি দূরে নিতে চায়, আরো যদি লম্বা কেবল থাকে সে কেবল আছে, দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
অ্যাড করতে পারবেন।
এটা হচ্ছে এক এক গোড়া দুই ইঞ্চি ডেলিভারির দাম হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
ওকে ভাই, দামটা বলে দেন ভাই।
হ্যাঁ, তারপরে দুই গোড়া দুই ইঞ্চি ডেলিভারির দাম হচ্ছে যে নয় হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে। আচ্ছা,
তারপরে তিন গোড়া তিন ইঞ্চি ডেলিভারির দাম হচ্ছে যে দশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
তিন গোড়া চার ইঞ্চি ডেলিভারির দাম হচ্ছে হলো যে আপনার এটা বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
জি,
যারা নিতে চান স্ক্রিনে নাম্বারে ফোন করে নিতে পারবেন।
আরেকটা দেখেন কিউডিএস বডি, এটা সম্পূর্ণ কিউডিএস, হ্যাঁ, ডালাই বডি, তিন ইঞ্চি ডেলিভারি, দুই গোড়া, দুই গোড়া তিন ইঞ্চি ডেলিভারি, সম্পূর্ণ অটোমিটার, পঁচিশ ফিট লম্বা কেবল, হ্যাঁ, একশো পার্সেন্ট কয়েল তামা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি বারবার বলি, তামা কয়েল যদি তামার থাকে তাহলে মাল জ্বলা পড়ার কোনো সম্ভাবনা নাই।
সম্ভাবনা নাই, ইয়েস,
প্রত্যেকটা মালের পাঁচ বছরের ওয়ারেন্টি, প্রত্যেকটা মালের পাঁচ বছরের ওয়ারেন্টি, পাঁচ বছরের ভিতরে কিছু হবে।
ঠিক আছে
আর যে কোনো সময় সেলিম ভাইয়ের নাম্বার অলওয়েজ ওপেন থাকে, সকাল দশটা থেকে রাতে তিনটা পর্যন্ত। যে যে কোনো কাস্টমার যে কোনো সমস্যা নিয়ে ফোন দিবে, অবশ্যই এক ফোনে ইনশাল্লাহ রিসিভ করব।
ঠিক আছে। কেমন?
কারণ কাস্টমার অনেক সময় বলে যে ভাই আপনাদের থেকে মাল নিলে তো ফোনই ধরেন না, কারণ কখনোই এই কমপ্লেন কাস্টমার দিতে পারবে না, যথেষ্ট সার্ভিস দেবো।
ওকে ভাই, কেমন কয় কয় ইঞ্চি ডেলিভারি, কয় ঘোড়ার দাম কেমন?
ভাই এটা হচ্ছে দুই গোড়া তিন ইঞ্চি ডেলিভারি, এটার দাম হচ্ছে নয় হাজার টাকা।
আচ্ছা, এটা বেশিরভাগ কি পানি দিবে নাকি ভাই বড় কাজে?
জি জি জি, এটা পানি মানে অল্প সময় বেশি পানি, এটা মিনিটে দিবে, পার মিনিটে বারোশো লিটার পানি দিবে, পার মিনিটে বারোশো লিটার পানি।
আচ্ছা আচ্ছা, ইয়েস,
তিন গোড়া তিন ইঞ্চি ডেলিভারি আছে, দুই গোড়া তিন ইঞ্চি ডেলিভারি দিছে, তিন গোড়া তিন ইঞ্চি ডেলিভারির দাম হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা, আরো পাঁচশো টাকা কম, দশ হাজার টাকা।
তিন তিন ঘোড়া তিন ইঞ্চি ডেলিভারি।
তিন গোড়া, হ্যাঁ কিউডিএস বডির মধ্যে তিন গোড়া তিন ইঞ্চি ডেলিভারি দশ হাজার, মাত্র দশ হাজার টাকা। দশ হাজার পাঁচশো টাকা দেখবেন সবাই ব্যস্ত আছে, আমার পক্ষ থেকে আরো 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 পাঁচশো টাকা কম।
তারপরে তারপরে ভাই,
এটার মধ্যে রবিউল ভাই আরেকটা কথা, এটার মধ্যে চার তিন গোড়া চার ইঞ্চি ডেলিভারি আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওকে, চাইবেন যেভাবে চাইবেন সেভাবে পাইবেন।
এক জি জি।
তারপরে বলেন ভাই।
এরপরে দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ এসএস বডি, এটা হচ্ছে তিন ইঞ্চি ডেলিভারি, সিঙ্গেল কাটার, হ্যাঁ, ডালাই পায়া, এটা হচ্ছে প্যারাডো কোম্পানি।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম, ওকে, কেমন?
হ্যাঁ, এখানে পঁচিশ পিস লম্বা, পঁচিশ ফিট লম্বা কেবল দেওয়া আছে, সম্পূর্ণ অটোমিটার দেওয়া আছে।
হুম,
এটার দাম হইতেছে হলো যে আপনার নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
জি, নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কয় ঘোড়া কয় ইঞ্চি বলেন তো?
এটা হচ্ছে ভাই তিন গোড়া তিন ইঞ্চি ডেলিভারি, এটা হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা ভাই।
তিন ঘোড়া তিন ইঞ্চি দামটা কেমন হবে? তিন ঘোড়া তিন ইঞ্চি ডেলিভারি এগারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আপনারা প্যারাডো ব্র্যান্ডের।
জি জি জি,
ওকে ভাই, এটা কি ছোট আরো কম হয় বা দুই দুই ঘোড়া দুই ইঞ্চি ডেলিভারি?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা অবশ্যই হয়। এটা দুই গোড়া দুই ইঞ্চি ডেলিভারি হয়, দুই গোড়া তিন ইঞ্চি ডেলিভারি হয়, এক গোড়া দুই ইঞ্চি ডেলিভারি হয়।
ওকে ভাই, তার পাশেরটা ভাই, এটা কি কাজ করবে?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে যে প্রত্যেকটার তো পানি, পানির জন্য আপনি ইউজ করে।
হ্যাঁ, আচ্ছা, নৌকা ও এটা,
এটা হচ্ছে নৌকা পায়া, দেখেন একটা ডিফারেন্স কত মজবুত জিনিসটা। ডেলিভারিটা দেখেন, যে ডেলিভারির যে শেপটা আসছে, এটা হচ্ছে যে পাখাটা দেখেন বন পাখা, হ্যাঁ, যেটাকে বলে বন পাখা, হ্যাঁ হ্যাঁ বন পাখা।
আচ্ছা, বন পাখা, বন পাখা, আচ্ছা আচ্ছা, বন পাখা আর কি, বন পাখা। ওকে, সমস্যা নাই ভাই,
এটা হচ্ছে যে প্যারাডো কোম্পানির, হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার তিন গোড়া তিন ইঞ্চি ডেলিভারি, হ্যাঁ, বেশি পানি জি, বেশি পানি ওঠানোর জন্য।
মানে বেশি পানি উঠানোর জন্য আপনারা কিন্তু এটা নিতে পারে।
এটা হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা।
ওকে ভাই, কয় ঘোড়া কয় ইঞ্চি?
এটা হচ্ছে তিন গোড়া তিন ইঞ্চি ডেলিভারি, বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা। তারপরে ভাই এটা এটা হ্যাঁ, এটা খুব হেভি মাল,
এরপরে দেখেন ভাই, এটা হচ্ছে জি জি এটা দেখেন মাল দেখেন, একজনে আলগায় নিতে এর দম বন্ধ হয়ে যাবো, নৌ সম্পূর্ণ নৌকা পায়া।
হেভি মাল ভাই। আচ্ছা
হ্যাঁ, ডালাইটা দেখেন, যে ডেলিভারির শেপটা দেখেন কত মোটা, হ্যাঁ, এবং কত মজবুত।
চমৎকার ভাই। হুম, এটা কয় ঘোড়া কয় ইঞ্চি ভাই?
এটা হচ্ছে ভাই চার গোড়া চার ইঞ্চি ডেলিভারি। হ্যাঁ, পঁচিশ ফিট লম্বা কেবল দেওয়া আছে, একশো পার্সেন্ট এস এস, একশো পার্সেন্ট তামা।
চার ঘোড়া চার ইঞ্চি ডেলিভারি আপনারা পেয়ে যাবেন। কেমন দাম এটা?
এটার দাম হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার টাকা পেয়ে যাবেন।
জি, আরো পাঁচশো টাকা কম, চোদ্দ হাজার টাকা। জি
লাস্ট ভাই এটা দেখিয়ে দেন তো ভাই।
ভাই, এটা হচ্ছে দেখেন, এটা ডাবল কাটার।
হুম, মানে ডাবল কাটারের কাজ হচ্ছে আপনারা বড় বড় মানে ইট পাথর কুয়া বালি সবকিছু কাদামাটি পরিষ্কার করতে পারবেন।
হ্যাঁ, ডাবল কাটার মানে জাদু। জি জি, কারণ এই বড় মালগুলা অনেকে বেশিরভাগ ইউজ করে হচ্ছে যে আপনার পুকুর সেচ করার জন্য, অর্থাৎ পুকুরে অনেক সময় শামুক থাকে, বেলি মাটি থাকে, এঁটাল মাটি থাকে।
আচ্ছা
এই কাটারের কাজ হলো ওই বালিগুলো কেটে একদম উঠাই নিয়ে আসবে।
ওকে ভাই,
হ্যাঁ, উঠাই নিয়ে আসবে। এটা হচ্ছে আপনার তিন গোড়া <coughs> সরি দুই গোড়া তিন ইঞ্চি ডেলিভারি। এটার মধ্যে তিন গোড়া তিন ইঞ্চি ডেলিভারি আছে।
কেমন?
এটার দাম হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা কেমন দাম ভাই? দশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
জি,
কয় ঘোড়া কয় ইঞ্চি?
এটা দুই দুই গোড়া তিন ইঞ্চি ডেলিভারি।
দুই ঘোড়া তিন ইঞ্চি ডেলিভারি ইনশাল্লাহ।
জি
যারা নিতে চান স্ক্রিনে নাম্বারে ফোন করে ইনশাল্লাহ নিতে পারেন। ভাইয়ের কাছে কিন্তু ছোট বড় সকল ধরনের মেশিনারি রয়েছে। সিনফা মেশিনারি অ্যান্ড ইলেকট্রিক এই প্রতিষ্ঠানে আপনারা কি পাবেন? এই প্রতিষ্ঠানে আপনি পেয়ে যাবেন, এটাকে বলা হয় সেচ পাম্প পেয়ে যাবেন। বলেন তো ভাই সেচ পাম্প ধারণা দেন।
জি জি, এটাকে বলে এরিগেশন পাম্প। আমাদের বাসায় এরিগেশন পাম্প, অর্থাৎ যে বিভিন্ন ফসলি ক্ষেতের মধ্যে নদী নালা থেকে পানি দেওয়ার জন্য এটা ব্যবহার করা হয় এই পাম্পগুলা।
ইরিগেশন পাম্প, সেচ পাম্প। আচ্ছা বলেন তো ভাই। হুম,
এটা হচ্ছে যে আপনার এটা বিভিন্ন ইয়ার আছে, যেমন এক গোড়া আছে, দুই গোড়া আছে, তিন গোড়া আছে, হ্যাঁ বিভিন্ন গোড়া আছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন এটা হচ্ছে যে তিন ইঞ্চি ডেলিভারি। হ্যাঁ, হুম, এটা এটা দেখেন এসএস বডি সম্পূর্ণ, সরি এটা হচ্ছে সম্পূর্ণ তামা হচ্ছে, কয়েলটা হচ্ছে তামার একশো পার্সেন্ট কপার।
কেমন দাম ভাই? দাম কেমন এটার? আচ্ছা
এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা।
জি
তার পাশে ভাই পেট্রোল পাম্প দেখান তো ভাই, পেট্রোল পাম্প।
রুবেল ভাই, আরেকটা দেখেন, এখানে হচ্ছে পেট্রোল পাম্প, অর্থাৎ এগুলা পেট্রোলে চলবে।
হুম,
হ্যাঁ, এটা হচ্ছে যে দুই ইঞ্চি ডেলিভারি, এটা হচ্ছে দুই ইঞ্চি ডেলিভারি, একশো পার্সেন্ট কপারটা হচ্ছে তামা, একশো পার্সেন্ট তামা, যে কথাটা আমি বারবার বলি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
হ্যাঁ, এটার দাম হচ্ছিল যে আপনার দশ হাজার টাকা, আরো পাঁচশো টাকা কম, নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, দশ হাজার টাকা। তার পাশে সেলিম ভাই, এখানে একটা পেট্রোল পাম্প দেখতেছি, কৃষক ভাইদের জন্য অনেকেরই দরকার এই পেট্রোল পাম্পটা। তিন ইঞ্চি ডেলিভারি না ভাই?
জি জি, এটা তিন ইঞ্চি ডেলিভারি
তিন ইঞ্চি ডেলিভারি কয় কয় ঘোড়া ইঞ্জিন ভাই?
ভাই। এটা হচ্ছে যে সাড়ে সাত গোড়া ইঞ্জিন, সাড়ে সাত গোড়া ইঞ্জিন।
তিন ইঞ্চি ডেলিভারি, সাড়ে সাত ঘোড়া ইঞ্জিন। এটা কিন্তু খুব হেভি একটা মাল।
জি জি, এটা হচ্ছে যে আপনার পাঁচ বছরের ওয়ারেন্টি গ্যারান্টি, পাঁচ বছর।
এটা কয় বছরের ওয়ারেন্টি গ্যারান্টি বলেন তো? কেমন দাম দিচ্ছেন?
এটার দাম হচ্ছিল যে এটা এ ভাই এগুলো হচ্ছে যে আপনার এক ইঞ্চি থেকে শুরু করে চার ইঞ্চি পর্যন্ত আছে। হ্যাঁ, এটা হচ্ছে তিন ইঞ্চি ডেলিভারি।
আচ্ছা আচ্ছা,
তিন ইঞ্চি ডেলিভারির দাম হচ্ছে হলো যে আপনার বারো হাজার পাঁচশো টাকা।
তিন ইঞ্চি বারো হাজার পাঁচশো টাকা।
জি, বারো হাজার পাঁচশো।
অনেক রেঞ্জে রয়েছে, আপনারা ফোন দিবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন ইনশাল্লাহ। আগের মতনও বলি, আপনারা এই প্রতিষ্ঠান থেকে মাত্র এক হাজার টাকা জমা দিলে বাকি টাকা মাল কিন্তু পেয়ে যাবেন।
তাছাড়া ষোলোটা কই দেখেন আরেকটা, এটা হচ্ছে যে যারা ছোটখাটো ওটা কম জমি করে, ফসলি জমি কম, বা বাড়িতে হচ্ছে যে পানি পানি উঠানোর জন্য বা বিভিন্ন কাজের জন্য ছোট, দেখেন ক্যারি করাটা খুব ইজি।
আচ্ছা,
এইটাও আপনার পেট্রোল পাম্প। হ্যাঁ, এটা হচ্ছে এক ইঞ্চি ডেলিভারি দিবে। হ্যাঁ, এটা এটা হচ্ছে যে হ্যাঁ দেড় ইঞ্চি ডেলিভারি দিবে, দেড় ইঞ্চি ডেলিভারি।
দেড় ইঞ্চি ডেলিভারি।
এটি এক ইঞ্চি ডেলিভারি হলো আছে। হ্যাঁ, দেড়, এটার দাম হচ্ছে যে নয় হাজার টাকা।
কেমন দাম ভাই? নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকায় আপনারা পানি পাম্প পেয়ে যাবেন।
জি জি
আর যারা মাল নিতে চান ভাইকে ফোন দিবেন, ভাই আমি এক পাম্প, একটা মাঠ পাম্প, পেট্রোল পাম্প এগুলো নিতে চাই, আপনি ফোন দিবেন, ভাই আপনাকে বলবে ভাই কয় ঘোড়া নেবেন, কয় ইঞ্চি নেবেন, কি কাজের নেবেন, সব কিছু বিস্তারিত বলে দিবে।
জি অবশ্যই। জি জি
একটাই কথা, ভাইয়ের কাছে কমে পাবেন ইনশাল্লাহ যা নিতে চান।
জি, কারণ ভাই আমার আন্ডারগ্রাউন্ডের দোকান, আমার খরচ কম, আমি ভাই অল্প লাভে আমি বিক্রি করতে পারি।
ওকে, আর ভাইয়ের কাছে কিন্তু আপনারা ফুল টাকা দিতে হবে না, মাত্র এক হাজার টাকা দিলে আপনি হোম ডেলিভারিতে মাল পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি না, জি জি ভাই, মালের দাম যতই হোক আপনি আমাকে পাঁচশো এক হাজার টাকা আমাকে কনফার্ম মানি করবেন যে অর্ডারটা যে করেছেন এটা কনফার্ম করার জন্য।
হুম
কারণ অনেক ক্ষেত্রে ভাই আমরা নিজেরও প্রতারিত হই, কারণ কাস্টমার ফোন দেয়, আমরা মালটা কুরিয়ার করে অর্থাৎ বিভিন্ন পরিবহনে দিয়ে পাঠাই দিই, পাঠাই দেওয়ার পরে মাল ওইখান থেকে রিসিভ করে না, যার কারণে আমিও কনফার্ম থাকার জন্য পাঁচশো এক হাজার টাকা অর্ডার, বাকিটা কন্ডিশন আমি পাঠাই দেবো, ওখান থেকে মাল হাতে পেয়ে বুঝে দেখে বাকি টাকা আমাকে দিবে।
ইনশাল্লাহ।